বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের হাতে একটি বই ধরে রেখেছেন। এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স সহ বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেকের কৌতূহল হলো এই বইটি নিয়ে, কারণ তিনি এই যে বইটি পড়ছেন সেটি বর্তমানে অত্যন্ত প্রাসঙ্গিক। সেটি ইসরায়েল এবং ফিলিস্তিনকে নিয়ে লেখা। বইটির নাম the 100 Years War on Palestine. বইটির লেখক যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এমিরিটাস অধ্যাপক রশিদ খালিদি। যুক্তরাষ্ট্রের নভেম্বর মাসে চতুর্থ শুক্রবার পালন করা হয় ব্ল্যাক ফ্রাইডে। প্রায় বড়দিনে কেনাকাটার মৌসুম শুরু হিসেবে বিবেচিত হয় এই দিনটি। আর এই দিনটিতে ছুটি কাটাতে নান্টাকে যান বিদায়ী প্রেসিডেন্ট। আর সেখানে তিনি the 100 Years War on Palestine বইটি কিনে সবাইকে চমকে দিয়েছেন। বইটির লেখক খালিদি মূলত ফিলিস্তিনি এবং লেবানিজ বংশোদ্ভূত। বইসহ বাইডেনের ছবি নিয়ে তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন। নিউ ইয়র্ক পোস্টে তিনি বলেছেন, 4 বছর পর বইটি কিনে অনেক দেরি করে ফেলেছেন বাইডেন। 2020 সালে লেখা বইটি প্রকাশ করে নিউ ইয়র্কের মেট্রোপলিটন বুকস। বইটিতে ফিলিস্তিনের প্রতিরোধের মুখে ইসরায়েলের প্রতিষ্ঠানকে একটি ঔপনিবেশিকতার বিজয় হিসেবে তুলে ধরা হয়েছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের নীতির সমালোচনা হিসেবে পরিচিত লেখক খালিদি তার বইতে তিনি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের সমালোচনা করেছেন। তিনি ট্রাম্পের প্রশাসনকে ইসরায়েলের মুখপাত্র হিসেবে বর্ণনা করেছেন। বইটি ইসরায়েলি নীতির সমালোচনা করে এবং ইহুদি রাষ্ট্রের প্রতি কট্টর মার্কিন সমর্থনের বিষয়টি তুলে ধরেছে। এই বই সহ বাইডেনের ছবি প্রকাশের বিষয়টি বিভিন্ন গণমাধ্যম শিরোনাম করেছে।